আজকে অনেকগুলা মাছ ধরতে হবে। অনেকক্ষণ ধরে বসে আছি, একটা মাছও উঠছে না। কিরে, বুঝলাম না কিসে টান মারতাছে, এত জোর যে আমারে টাইনা নিয়ে যাইতাছে। কিরে, আইলাম মাছ ধরতে আর উঠে আসলো গডজিলা। ব্যাপারটা কেমন হইল বুঝলাম না। যা, তোর কোন বাপকে নিয়ে আসবি নিয়ে আয়, আমি একলাই 100। তুই আমারে ডাইকা ভুল করছিস, তোকে আমি বাঁচিয়ে রাখবো না রে। আয় দেখি কে কাকে মারে। আমি এই সাগরের বাপ, সবাই আমারে আব্বা কইয়া ডাকে। আয়, তোর ক্ষমতা থাকলে আমার পশম টাচ করে দেখা। তোর এ বাহিনী শেষ করার জন্য আমার বাচ্চারাই যথেষ্ট। তোকে মেরে যদি মাটি চাপা না দিছি তাহলে আমার নামও হাল্ক না। আমার সাথে পাঙ্গা নেওয়ার পরিণতি কি হাড়ে হাড়ে টের পাইছিস? তোমার সাথে লড়াই কঠিন।
আমিও একই বলবো, আমি হেরে গেলাম।
আমি যুদ্ধ চাইনি, শান্তি চাই।
একটা মাছ পেলেই দাদিকে রান্না করে খাওয়াতে পারতাম।
তাহলে নদী থেকে মাছ নিতে পারো, আমার অনুমতি আছে।
বন্ধুত্ব হলো?
হলো।